কি করণীয়, তাই না? অনেক কিছু। আমি সেটা বলার আগে রবীন্দ্রনাথের একটা সবুজের অভিযান নিশ্চয় আপনাদের অনেক মনে আছে। এই কবিতাতে একটু প্রথম কবিতা আমি ইয়ে করব, সবুজের অভিযান। সবুজ কারা? যারা তরুণ, একটু আগে একজন কবি, তরুণ কবি কথা বলে গেলেন, অনেক, ওনারাই তো সবুজের অভিযান, তাই না? সবুজের অভিযান কারা? 2024 সালের নায়কেরা, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে, তাই না? এরাই সবুজের অভিযান। জানি না কি বলেছিলেন রবীন্দ্রনাথ, ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আট মরাদের গা বেড়ে তুই বাঁচা। আমি দীনময় রোয়াজা এবং আমার বয়সে তারা এখন আমরা আট বড়া, কিন্তু আমাদেরকে কি বেঁচে রাখছে এই সবুজ যারা? এটাই আমার প্রশ্ন। তাহলে রবীন্দ্রনাথের এই কবিতা তাহলে সম্পূর্ণ ভুল, ভুল নাকি? কিন্তু এই সবুজ যারা আমাদেরকে বাঁচিয়ে রাখতেছে না, আমাদেরকে মেরেই ফেলতেছে। তাহলে কি হলো? তাহলে রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ, তিনি কেন এই সবুজের অভিযান এই কবিতাটি লিখে গেলেন? কি হলো? আজকে তার লেখা আমার সোনার বাংলা, সেটাও বিতর্কিত। অথচ আমরা আমাদের সময়ে এই যে কবি নজরুল, রবীন্দ্রনাথ, মাইকেল মধুসূদন দত্ত, শরৎচন্দ্র, এহসান হাবিব, জসিমউদ্দিন, এগুলো তো পড়ে এসেছি আমরা। কি পেলাম? আমি যদি এখানে দাঁড়িয়ে বলে কি পেলাম, মনে হয় সবকিছু শূন্য, তাই না? না, আমি কিন্তু না, আমি আট বড় না, আমি এখন আট বড় না। এই যারা সবুজ তাদেরকে আমি আরো জ্ঞান দিতে পারি, তাদেরকে আমি আরো কি বলবো সব কিছু দিতে পারি। সেই ক্ষমতা আমার আছে, সেই ক্ষমতা এখন আমি অর্জিত। হ্যাঁ, রবীন্দ্রনাথ বলে গেছেন, ওর অবুজ কেন, সবুজ কেন অবুজ হবে? আমি যদি প্রশ্ন করি, আজকে অনেক কবি আছেন এখানে, আমার থেকে অনেক অনেক দোসরবাবু আছেন, মৃত্তিকা আছেন, তাই না? আমি যদি বলি রবীন্দ্রনাথ কেন আপনি লিখলেন সবুজে কেন অবুজ হবে, ওরে নবীন ওরে আমার কাঁচা কাঁচা কেন হবে?
কাঁচা কেন হবে? আমি যদি প্রশ্ন করি, 24-এ যে অভ্যুত্থানে যে এরা নবীন যারা, এরা কি কাঁচা? আমাদের থেকে অনেক পাকা কথাবার্তায়, কিন্তু কিন্তু আমি মনে করি তাদের কোনো সাহিত্য নেই, নেই নেই তাদের কোনো ইতিহাস, বুকে নেই সাহিত্য, বুকে নেই ইতিহাস, বুকে নেই ভালোবাসা, বুকে নেই আবেগ। তাহলে কি হবে? সাহিত্য চর্চা কি থাকে? আবেগ, অনুভূতি, এটা তো নেই। ভালোবাসা কি জিনিস? ভালোবাসাই তো সাহিত্য, সাহিত্যই ভালোবাসা, তাই নয় কি? আর অনেক কিছু বলতে পারে। যাই হোক, অনেক লিখেছি আমি, সেটা এখন আমার কোনো ইয়ে নেই, সংগ্রহ নেই। অবহেলায় অনেক হারিয়ে ফেলেছি আমি। আমার থেকে 20 বছর ছোট, 40 বছর ছোট এরা বই বাইর করেছে, আমি এখনো বই বাইর করতে পারি নাই। আমার কবিতা বই নেই, আমার গল্প বই নেই। এটা আমার আমি দোষী বলতে গেলে। আমি লিখেছি সেই ক্লাস 7 থেকে, ক্লাস 8 থেকে, সেই লেখাগুলো কোথায়? হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি। তখনকার যদি এই যে আধুনিক প্রযুক্তি থাকতো, এটা হারাতো না। তখনকার আমার সময়ে আধুনিক প্রযুক্তি নেই, নেই মোবাইল নেই, কম্পিউটার আগে বলেছিলাম, সেই জন্যই হারিয়ে ফেলেছি। এখন আমি টুকরে টুকরে কাঁদি, আমার সম্পদ, যে সম্পদ সে কোথায়? শুধু টাকা পয়সা অর্জন করলে যে সম্পদ হয় সেটা না, মনের খোরা করা যে সম্পদ। আচ্ছা যাই হোক, অনেক কিছু এটা আসলে আপেক্ষিক। হ্যাঁ, আমি এসেছি, আগে বলেছিলাম, আমি প্রথম এসেছি আজকে। 2-3 বছর আগে একটা সংগ্রহ বেরিয়েছিল এই ব্যানার থেকে। আমার একটা গল্প সেখানে প্রকাশ পেয়েছিল, দু চোখের অশ্রুবিন্দু। এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক, কারণ আমার হৃদয়ে মুক্তিযোদ্ধা, আমার হৃদয়ে বাংলাদেশ, আমার হৃদয়ে বঙ্গবন্ধু এবং আমার হৃদয়ে শান্তি চুক্তি। আমি আজকে নির্দ্বিধায় নির্ভয়ে এখানে দাঁড়িয়ে বলছি, আমি জানি, আমি বুঝি আমার বাংলাদেশ এবং আমার স্বাধীনতা, আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শুট করো, shoot me please, no no এটা, এবং আমার হৃদয়ে শান্তি চুক্তি। এরপর আসে আমার সমাজ, আমার জাতি। কিন্তু আগেই আমি এটাকে প্রাধান্য দিই। জানি না এখানে এই যে আমাদের কবি শিল্পী, আমাদের অনেক বেটা বেটা আছে এখানে, অবশ্যই আছে, জানি না, কিন্তু নিজেকে গড়ে তুলতে হলে দেশকে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসতে হলে দেশ কিভাবে আবিষ্কার হয়েছে তাকে ভালোবাসতে হবে, তারপর সমাজ, তারপর আত্মীয় স্বজন। আমি যদি বলি সমাজে অনেক, আপনারা অনেক প্রতিষ্ঠিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করেছেন, কিন্তু দায় আপনি ত্যাগ কি জানেন? ত্যাগ কি করেছেন আপনি? আপনি সমাজে নিয়ে কি ত্যাগ করেছেন? এটাই একটু জানতে বুঝতে হবে। হ্যাঁ, আসল কথায় আসি আমি। আজকে যে আমাদের হিল ট্র্যাক্ট যেটা রাইটার ইউনিয়ন, এভাবে প্রতি বছর একটা সম্মেলন করলে চলবে না, একটা ম্যাগাজিন করলে চলবে না। সাহিত্য এবং ভাষাকে উন্নতি করতে হলে অনেক কিছু কাজ করতে হবে। কি করতে হবে? আমি মনে করি, আমি সেটা পরামর্শ দিই, সেটা মানতে পারে না মানতে পারে, সেটা হচ্ছে কি, প্রতিযোগিতামূলক একটা অনুষ্ঠান করতে হবে। চাকমা কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, চাকমা লেখা কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, ত্রিপুরা, মারমা এবং অন্যান্য ভাষাদের প্রতিযোগিতা। তাহলে আমাদের লেখা লেখিকা অবশ্যই দিন দিন বাড়বে। এইভাবে শুধু একটা ম্যাগাজিন করলাম, এইভাবে খাওয়া দাওয়া করলাম, একটা সম্মেলন হবে না। আর আমি বলছি, আমি এখনো আছি, আমি এখনো আর মরা না। আপনারা যদি চান, আমি অবশ্যই আমার যদি বেঁচে থাকি তাহলে আপনাদের সাথে আমি থাকবো। হ্যাঁ, আমি সেখানে মনোনিবেশ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ক্ষমা প্রার্থী।